রুশ বাণিজ্যের জেরে ভারতের উপর ফের শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে সেই হুঁশিয়ারিকে বিশেষ পাত্তা না দিয়ে এবার রাশিয়া সফরে গেলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। ভারত মার্কিন সংঘাতের মাঝেই বন্ধু রাষ্ট্রের ডোভালের এই সফর যথেষ্ট ইঙ্গিতপূর্ণ। মনে করা হচ্ছে, ট্রাম্পের হুঁশিয়ারির পাল্টা হিসেবেই এই সফরে খনিজ তেল কেনা নিয়ে বড় চুক্তি হতে পারে রাশিয়ার সঙ্গে। মঙ্গলবার একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভারতের উপর শুল্ক বৃদ্ধি করা হবে। সেই ঘোষণার পরই মস্কোয় পৌঁছে গেলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। মঙ্গলবার রাতে ডোভাল মস্কোয় পৌঁছেছেন। রাশিয়া ও ভারতের মধ্যে কূটনৈতিক সম্পর্ক আরও জোরদার করার লক্ষ্যেই ডোভালের এই মস্কো সফর। কারণ সাম্প্রতিক অতীতে ভারত রাশিয়া বাণিজ্যিক সম্পর্ক নিয়ে যেভাবে ভারতকে নিশানা করে একের পর এক আক্রমণ শানিয়েছে আমেরিকা, ফলে এই সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সূত্রের খবর, সফরে রাশিয়ার ঊর্ধ্বতন নিরাপত্তা ও প্রতিরক্ষা কর্মকর্তাদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করবেন ডোভাল। বৈঠকে আঞ্চলিক স্থিতিশীলতা, সন্ত্রাসবাদ দমনের মতো বিষয়ে আলোচনা হতে পারে। চলতি মাসের শেষের দিকে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের রাশিয়া যাওয়ার কথা রয়েছে। প্রসঙ্গত, রাশিয়ার কাছ থেকে নয়াদিল্লির তেল এবং অস্ত্র কেনা নিয়ে যারপরনাই অসন্তুষ্ট আমেরিকা। গত বুধবারই ভারতীয় পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করার কথা ঘোষণা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি রাশিয়ার কাছ থেকে তেল এবং অস্ত্র কেনার জন্য ভারতকে জরিমানাও দিতে হবে বলে জানিয়েছিলেন তিনি। আরও এক ধাপ সুর চড়িয়ে সোমবার ভারতকে সরাসরি শুল্ক হুমকি দেন ট্রাম্প। সেই হুঁশিয়ারির কড়া প্রতিক্রিয়া দিয়েছেন নয়াদিল্লিও। সোমবার রাতে ভারতের বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়, রাশিয়া থেকে তেল কেনা নিয়ে নয়াদিল্লিকে বারবার উদ্দেশ্যপ্রণোদিতভাবে নিশানা করছে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন। এটি শুধুই অন্যায্যই নয়, অযৌক্তিকও। High news network.